দিয়ে এক গামলি জল আমি ঢেলে দিলাম। আমি এই লবণ একটু দিয়ে দেবো জলের মধ্যে, আর যাতে চাউমিনগুলো না জড়িয়ে যায় তার জন্য একটু সাদা তেল দিয়ে দেবো। এবার এই চাউমিনগুলো আমি দিয়ে দেবো। এই চাউমিনটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। সিদ্ধ হয়ে গেছে। একটা গামলি নিয়েছি আর এখানে একটা জল ঝাড়া মেরে নিয়েছি, এটা ঝাড়িয়ে। বন্ধুরা, এটা আমি ঠান্ডা জলে ভালো করে আবার একটু ধুয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো, সাদা তেল। আর এই যে আমি মাংসটা, এই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এখনই দিয়ে দেবো এর মধ্যে। দিলাম যাতে না ছিটকে যায় পরে। আর এই যে সামান্য লঙ্কার গুঁড়ো। আর হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো তুলে নেব। ভেজে এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কাটা। আমার এটা হয়ে গেছে ভাজা, আমি তুলে নিলাম। এবারে তিনটে ডিম আমি ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। আমার এটা হয়ে গেছে ডিমটা ভাজা, আমি এবার এটা তুলে নেব।
এবার একটু তেল দিয়ে দিলাম। এবারেই আমি চাউমিনগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, কেন আগে সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম বলে এখন একটু অল্প করে লবণ দিয়ে দেবো। আচ্ছা, একটু আমি সস সস দিয়ে দেবো, একটু টমেটো কেচাপ দিয়ে দেবো, তারপরে শসাগুলো দিয়ে দেবো আমি, তারপরে সবজি ভাজাগুলো দিয়ে দেবো, তাই ডিমটা দিয়ে দেবো, ডিম ভাজা, তারপরে চিকেন ভাজাগুলো দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। আপনারা এইভাবে কেউ বাড়িতে আসলে আপনারা এইভাবে চাউমিন করে খাওয়াতে পারেন। তা সবার লাস্টে একটু লেবু উপর থেকে ছড়িয়ে দেবো আমি, লেবু রস।